হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা এই গাছ দেখে হয়তো চিনতে পারছেন না যেটা কি গাছ। এটা হলো গিমা শাক। এই শাক বাংলাদেশ তথা পশ্চিমবাংলায় প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই শাকে রয়েছে প্রচুর ফাইবার আর protein, calcium, iodine, vitamin A, vitamin E এবং ভিটামিন সি সহ নানা ধরনের খনিজ উপাদান। এই শাক তুলে এনে মাথার দিকের অংশ এবং পাশের যে পাতার অংশগুলো আছে সেগুলো ভালো করে বেছে নিতে হবে। আমি এখানে আগেই শিকড়ের অংশটা কাঁচি দিয়ে কেটে ফেলে দিয়েছিলাম, তারপরেই ঝুড়িতে নিয়েছি। শাক ভালো করে বাছা হয়ে গেলে জলে ভালো করে এগুলো ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি এবার এটাকে রান্না করব। এই রান্না করা খুবই সহজ, একদমই অসুবিধা নেই। এখানে আমি পঞ্চাশ মিলিলিটার মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ফোড়নে কালো জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। তারপরে আলু ভাজার মতো একটা আলু কেটে নিয়ে সেটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। প্রথমে আলুগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। যখন লাল রং ধরবে তার তখন দিয়ে দিতে হবে এই কুচিয়ে রাখা শাকটাকে। শাকটা পুরোটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটা খুন্তির সাহায্যে এটা নাড়াচাড়া করে দিতে হবে এবং যাতে আলুর সাথে ভালো করে মিশে এটা ভাজা ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই গিমা শাক বা ডিমের শাক আপনারা অনেক সময়ই শুকিয়েও এটাকে বাড়িতে স্টোর করে রাখতে পারেন। মিনিট পাঁচ সাত ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম এবার হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন। নুনটা আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে হলুদ আর নুন শাকের মধ্যে আর আলুর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই নুন দেওয়ার সাথে সাথে শাকের থেকে জল ছেড়ে আসবে এবং শাকটা আরও নরম হয়ে যাবে। দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দেওয়ার জন্য শাকের স্বাদ অনেক গুণ বেড়ে যায় এবং সুন্দর গন্ধও হয়। এবার মিনিট পাঁচেকের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। আসলে ঢাকনা দিয়ে রান্না করলে শাকের গুণাগুণ রয়ে যায় ভেতরে আর শাকটা সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। ঢাকনা খুলে দেওয়ার পর দেখুন শাকের থেকে জল বেরিয়ে এসেছে। এবার মিনিট দুই তিন নাড়াচাড়া করে আবার খানিকক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম।
যাতে করে আলু আর শাক পুরোপুরি সেদ্ধ হয়ে যায় এবং এর মধ্যে নুন আর হলুদ প্রপার ঢুকে যায়। এবার মিনিট দুই তিন পরে ঢাকটা খুলে আবার নাড়াচাড়া করতে থাকলাম শাকটাকে। দেখুন এখনও শাকের অল্প অল্প জল রয়েছে। এই সময়ে আর ঢাকনা দিতে হবে না, কারণ আলু এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেম হাইতে করে ভালো করে শাকগুলোকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ চিনি। যেহেতু এই শাকটা একটু তেতো ভাব হয় তার জন্য আমি চিনিটা দিলাম। আপনারা যদি তেতো ভাব খেতে রাখতে চান তাহলে চিনিটা স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ মতো পোস্ত দানা। এই পোস্ত দানা দিলে এবার শাকটাকে পোস্ত দানার সাথে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করতে থাকলাম। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা অবশ্যই পোস্ত দানা একটু ব্যবহার করতে পারেন। তারপরে আমি ফোড়ন দেওয়ার একটা পাত্রে এক চামচ ঘি দিয়ে তাতে দশ বারোটা রসুন কোয়া দিয়ে ভালো করে ভেজে নিলাম। খেয়াল রাখতে হবে রসুন কোয়াগুলো একদম যেন লাল রং ধরে, আসলে এটা যেন একদমই কাঁচা না থাকে। ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা শাকটার মধ্যে এই রসুন কোয়াগুলো দিয়ে দিতে হবে। এই রসুন কোয়া দিলে স্বাদের গুণ অনেক গুণ বেড়ে যায়। ভালো করে শাকটাকে আরও মিনিট দুই তিন ভাজা ভাজা করে তারপরে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিতে হবে। এখন দেখুন আমার এই শাক একদমই তৈরি। আপনারা এই শাক গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। খুব সুন্দর হয় এই শাক খেতে আর স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। এবার আমি একটা বাটিতে নিয়ে এটা পরিবেশন করব। যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমার কাছে খুবই মূল্যবান। আর যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।